আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। এর আগে আপনাদেরকে একটি অ্যানালগ এবং একটি ডিজিটাল মাল্টিমিটারের ভিডিও দিয়েছিলাম এবং সেই মাল্টিমিটারের কোনটার কী কাজ সেই সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানিয়েছিলাম। এই মাল্টিমিটারটি একটি অ্যানালগ মাল্টিমিটার। এর আগে আপনাদেরকে সামা ব্র্যান্ডের আমি একটি মাল্টিমিটার দেখিয়েছিলাম। এটা ঠিক একই সামা ব্র্যান্ডের মাল্টিমিটারই, কিন্তু এর সঙ্গে এক্সট্রাভাবে আরেকটি কিট লাগানো রয়েছে, যার কারণে মাল্টিমিটারটি দেখতে আরও খুবই সুন্দর লাগছে। এই মাল্টিমিটারটি আমি দুই থেকে তিন দিন ব্যবহার করার পরে আপনাদের জন্য এটা রিভিউ করছি। তো মাল্টিমিটারটি আমি খুলেছিলাম, মাল্টিমিটারটি খুব সুন্দরভাবে কিন্তু প্যাকেজিং করা থাকে। এই মাল্টিমিটারটি আপনারা যখন ক্রয় করবেন তখন দেখবেন এটা সঠিকভাবে প্যাকেজিং করা রয়েছে কিনা। যদি এরকম দেখতে পাচ্ছেন খোলা রয়েছে, সেই মাল্টিমিটারটি নেবেন না। এর মানে মাল্টিমিটারটি হয়তো বা আগে ব্যবহার করা থাকতে পারে। তো আপনারা যখন ক্রয় করবেন তখন অবশ্যই এরকম প্যাকেজিং দেখেই মাল্টিমিটারটি ক্রয় করার চেষ্টা করবেন। তো এটা কিন্তু প্যাকেজিং করা ছিল, আমি এই পাশ দিয়ে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরবর্তীতে মাল্টিমিটারটি এই পাশ দিয়ে আমি বের করেছিলাম। তো মাল্টিমিটারটি আমি বক্সের ভিতর থেকে প্রথমে বের করে নিই। মাল্টিমিটারটি আমি বক্সের ভিতর থেকে বের করে নিয়ে আসলাম। মাল্টিমিটারের প্রোব দুটিকেও বের করে নিয়ে আসি। তো প্রোবের এই পাশে এখানে ব্যাটারিও থাকে। ব্যাটারি যেহেতু আমি এটা ব্যবহার করেছি, ব্যবহার করার পরেই কিন্তু আপনাদের জন্য রিভিউ দিচ্ছি, তো সেহেতু ব্যাটারি এটার ভিতরে লাগানো রয়েছে। তো ব্যাটারিটি কীভাবে খুলতে হবে এবং লাগাতে হবে সেই প্রসেসটি বা সিস্টেমটি এখন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো এটা আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি কিন্তু মানে লুকিং করেছে তারা। পেছনে এই একটি এক্সট্রা কিট দিয়ে কিন্তু এটা আরও খুবই সুন্দর লাগছে মাল্টিমিটারটি। তো এইভাবে মানে রাখতে পারবেন, যে কোনো স্থানে রাখে আপনারা কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। এছাড়া মাল্টিমিটার আর কোনো এক্সট্রা কোনো কিছু কিন্তু পরিবর্তন হয়নি। সামা আগের যে ব্র্যান্ডের মাল্টিমিটারটি রয়েছে বা যে অ্যানালগ মাল্টিমিটারের ভিডিও দিয়েছিলাম ঠিক একই রকমই কিন্তু এটা দেখতে। এটা যেটা করতে হবে, এটা সম্পূর্ণ এটাই প্লাস্টিকের, নরম একটি প্লাস্টিকের কভার। তো এটার ভিতর থেকে কিন্তু খুব সহজে, যেমন করে আমরা মোবাইল একটি মানে কেসিংয়ের ভিতরে মোবাইলের যে ব্যাক পার্টটি রয়েছে ব্যাক পার্টের ভিতরে রাখি, এটাও ঠিক একই ব্যাক পার্টের মধ্যে কিন্তু কাজ করে। এটা কিন্তু একদমই প্লাস্টিক, পড়ে গেলেও কিন্তু ভেঙে যাবে না, একদমই নরম একটি প্লাস্টিক দিয়ে তৈরি করা। কিন্তু এর সঙ্গে যে কিটটি লাগানো হয়েছে এটা কিন্তু প্লাস্টিকের, এটা কিন্তু একটু নড়াচড়া করলে বা একটু কস হয়ে পড়লে কিন্তু ভেঙে যেতে পারে। এটা পাশে সরিয়ে রাখি। ব্যাটারিটি কিভাবে তুলবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, বা ভেতরে কি কাজ, মাল্টিমিটারের ভেতরে কি থাকে সেই সিস্টেমটি দেখে দিচ্ছি। কারণ দেখা যাবে কিছুদিন পর হয়তো বা দুই থেকে তিন মাস পর ব্যাটারিটি যখন নষ্ট হয়ে যাবে তখন কিন্তু মাল্টিমিটার সঠিকভাবে কাজ করবে না বা সঠিক রেঞ্জ দেবে না। তখন আপনাদের অবশ্যই খুলতে হবে। কিভাবে খুলবেন সেটা এখনই আপনাদেরকে একটু দেখিয়ে রাখি। এখানে একটি স্টার স্ক্রু দেওয়া রয়েছে, স্ক্রু ড্রাইভারের মাধ্যমে স্ক্রুকে খুলে নিতে হবে। খুলে নিয়ে স্ক্রুকে পাশে সরিয়ে রাখলাম এবং এখানে দেখবেন একটু চাপ দিলে খুব সহজে মাল্টিমিটারটি খুলে আসবে। বেশি চাড়াচাড়ি করবেন না, তাহলে কিন্তু এটাতে লাগানো যে এক্সট্রাভাবে যে নখগুলি রয়েছে নখগুলি কিন্তু ভেঙে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে দেড় ভোল্টের দুইটি ব্যাটারি রয়েছে, যে ব্যাটারিগুলি দশ টাকা করে, এবং এখানে নাইন ভোল্টের একটি ব্যাটারি দেওয়া রয়েছে। নাইন ভোল্টের ব্যাটারির কী কাজ, যখন দেখবেন আপনাদের এখানে যে বিপ সাউন্ডটি দেয় বাজার মোড, তো এই বাজারটি ঠিকভাবে কাজ করবে না, তখন কিন্তু বুঝতে হবে যে নাইন ভোল্টের ব্যাটারিতে চার্জ শেষ। তখন আমরা চাইলে নাইন ভোল্ট ব্যাটারিটি চার্জ করে নিতে পারেন, অথবা চাইলে নতুন আরেকটি আপনারা ক্রয় করে নিতে পারেন। নাইন ভোল্ট ব্যাটারিটিকে খুলে নিচ্ছি।
এবং এই ব্যাটারি দুটিকে খুলে নিচ্ছি। তো এরকম শূন্য অবস্থায় থাকবে, অর্থাৎ ব্যাটারি থাকবে না, ব্যাটারি এক্সট্রা কিন্তু এই কভারের ভেতর থাকবে। এখানে যে কভারটি রয়েছে এই কভারের ভেতরে ব্যাটারিগুলি থাকবে। এবার যেটা করবেন সেটা হলো ব্যাটারির এখানে মাল্টিমিটারের এখানে দেখতে পাচ্ছেন পজিটিভ লেখা রয়েছে, এখানে নেগেটিভ লেখা রয়েছে। তো ব্যাটারির এই পাশে পজিটিভ, এই পাশে নেগেটিভ আমরা তো জানি, সেটা দেখে আমাদের এভাবে লাগিয়ে নিতে হবে। আমরা একটি ব্যাটারি ইনস্টল করলাম, আরেকটি ব্যাটারি সেম একই, ব্যাটারি এই পাশে পজিটিভ, দেখতে পাচ্ছেন এখানে পজিটিভ লেখা রয়েছে, প্লাস্টিকের উপরে খুব সুন্দরভাবে কিন্তু ইন্ডিকেট করে দেওয়া রয়েছে, এখানে নেগেটিভ। তো নেগেটিভ পজিটিভ আমাদের এভাবে দেখে লাগিয়ে নিতে হবে। এর পরবর্তীতে নাইন ভোল্ট ব্যাটারিতেও একই, দেখতে পাচ্ছেন এই পাশে লেখা রয়েছে নেগেটিভ, এখানে লেখা রয়েছে পজিটিভ, এখানে খুব সুন্দরভাবে লেখা রয়েছে পজিটিভ, এখানে নেগেটিভ। নেগেটিভ পজিটিভ দেখে এখন আমাদেরকে এই নাইন ভোল্টের ব্যাটারিকেও ইনস্টল করে নিতে হবে। এটা খুব সহজে কিন্তু লেগে যায়। এভাবে আমরা মাল্টিমিটারের ব্যাটারিকে ইনস্টল করব, তাহলে মাল্টিমিটারের কাজ শেষ। এবার নিচের অংশটি আমাদের প্রথমে লাগিয়ে নিতে হবে। প্রথম অবস্থায় আমাদের নিচের অংশ এভাবে লাগিয়ে নিতে হবে। তো এটা একটু দেখে সাবধানে লাগাবেন, এটা খোলা যতটা সহজ লাগানো একটু কঠিন, তো এটা অবশ্যই দেখে লাগিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু লেগে গেছে, এই অংশটিও লেগে গেছে। এবার যে স্ক্রুটি রয়েছে স্ক্রু ড্রাইভারের মাধ্যমে স্ক্রুটিকে লাগিয়ে নিতে হবে। তো আমরা এখন স্ক্রুটিকে লাগিয়ে নিচ্ছি। তো আমাদের এটুকু কাজ শেষ, মাল্টিমিটারটা আমাদের সেটিং হয়ে গেছে। ব্যাটারিটি ঠিকভাবে লেগেছে কিনা এটা দেখার জন্য অবশ্যই পরীক্ষা করে নেবেন। অনেক সময় দেখা যায় নতুন ব্যাটারিতেও কিন্তু চার্জ থাকে না। মাল্টিমিটারের প্রব দুটিকে আগে ইনস্টল করে নিই। এটা পজিটিভ প্রব, লাল কালারের প্রব, এটা লাল স্থানে লাগবে, এভাবে লাগিয়ে একটু চাপ দিলে এটা লেগে যাবে। এবং এটা হলো নেগেটিভ প্রব, কালো কালার, এটা এখানে লাগবে। তো আমরা দুটোকে লাগিয়ে নিলাম। এবার আমাদের যেটা করতে হবে, আমরা প্রথমে বাজার মোডে দেবো। বাজার মোডে দিয়ে দেখবো আমাদের বাজার মোডটি ঠিক রয়েছে কিনা। তো আমরা বাজার মোডে দিলাম, আমরা দুইটি প্রবকে একত্রিত করলাম। দেখতে পাচ্ছেন বাজার মোড খুব সুন্দরভাবে কিন্তু কাজ করছে। এরপর আমরা এখানে যে এক্সটেন্ড দেওয়া রয়েছে, এক্সটেন্ডটি একটু মানে মেপে দেখি। এক্সটেন্ডটিও ঠিক রয়েছে, এখানে ওয়ান কেও ঠিক রয়েছে, এখানে এক্স হান্ড্রেডও ঠিক রয়েছে, এক্স টেনও ঠিক রয়েছে, এক্স ওয়ানও কিন্তু ঠিক রয়েছে। তো আমাদের সামা যে পুরাতন মাল্টিমিটারটি ছিল সেটাতে কিন্তু এখানে একটি লাল ইন্ডিকেটর বাতি ছিল, সেই বাতিটি কিন্তু এটাতে নেই। যারা মাল্টিমিটার সম্পর্কে জানেন না, আমাদের মাল্টিমিটার সম্পর্কে দুই তিনটি ভিডিও দেওয়া রয়েছে, চাইলে ভিডিওগুলি দেখে নিতে পারেন, তাহলে খুব সহজে বুঝতে পারবেন মাল্টিমিটারের কোন ফাংশনটির কী কাজ বা এগুলো কাঁটা দেখে কীভাবে মানে যে কোনো জিনিসের মাপ বুঝে নিতে হয়। বন্ধুরা, এখন আসি এই মাল্টিমিটারটির দাম সম্পর্কে। বিভিন্ন এলাকায় এই মাল্টিমিটারটির দাম বিভিন্ন ধরনের হয়ে থাকতে পারে, তবে আমি এই মাল্টিমিটারটি কিনেছিলাম তিনশো আশি টাকা দিয়ে। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি থেকে একটু কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন। আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।